কুয়াকাটা, যা দক্ষিণ এশিয়ার একমাত্র সমুদ্র সৈকত, যেখানে বসে সূর্যোদয় ও সূর্যাস্ত অবলোকন করা যায়। তবে কুয়াকাটা শুধু সমুদ্র সৈকত নয়, এর রূপে রয়েছে নানান বৈচিত্র্যতা। আর এবারের কুয়াকাটা ভ্রমণে খুঁজব এখানকার সৌন্দর্যের বৈচিত্র্যতার কিছু অজানা অদেখা দিক, যেটা এর পূর্বে আমি কখনো দেখিনি, হয়তো আপনারও দেখা হয়নি। তবে দেখা অদেখা যাই হোক না কেন, আশা করি আমাদের এবারের কুয়াকাটা ভ্রমণ গল্প আপনার পরবর্তী কুয়াকাটা ভ্রমণে অনেক সহায়ক হবে।
স্নান করতে চাইলে এই জায়গাটাই উপযুক্ত এবং অনেকটাই নিরাপদ। একটু ভেতরে এই যে ক্যানেলের মধ্যে কিন্তু আমাদের আসা হয় না, একেবারে সুন্দরবনের একটা ফ্লেভার পাবেন এই।
তো চলুন ঘুরে আসি ভিন্ন রুটে ভিন্ন রকম কুয়াকাটা থেকে। দর্শক, রয়েছি এখন দেশের দক্ষিণ পশ্চিমের জেলা বরগুনার তালতলী উপজেলায়। ঘড়িতে এখন বিকেল 3টা, আর গতকাল থেকে এ পর্যন্ত উপভোগ করেছি অপরূপ তালতলীর অপরূপ সৌন্দর্য, যেটা আমি নিজ চোখে না দেখলে আমারও বিশ্বাস হতো না কুয়াকাটার এত নিকটে এত সুন্দর ও বৈচিত্র্যময় জায়গা রয়েছে। এখানে আমরা কিভাবে এসেছি এবং এখানে আসার পরে আমাদের তথ্যবহুল ভ্রমণ গল্প দেখেছেন এর পূর্বের পর্বে। যারা পর্বটি মিস করেছেন আশা করি ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে অবশ্যই দেখে নেবেন। আর এখন রয়েছি তালতলীর জনপ্রিয় একটি স্থান শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে। আর এখন এখান থেকে একটি শর্টকাট রাস্তায় আমরা চলে যাব কুয়াকাটা। তো চলুন যাওয়া যাক। এটা হচ্ছে লাউপাড়া বাজার, যার অবস্থান শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের অতি নিকটে, যেখান থেকে দুপুরের খাবার খেয়ে এখন আমরা রওনা করেছি নিশানবাড়ি খেয়াঘাটের উদ্দেশ্যে। আর নিশানবাড়ির ওপারটা হচ্ছে নিজামপুর, তাই অনেকে এটাকে নিজামপুর খেয়াঘাট হিসেবে চিনে থাকে। আর শুভ সন্ধ্যা সি বিচ থেকে এই খেয়াঘাটের দূরত্ব হচ্ছে 8 কিলোমিটার।
তো দর্শক, এটা হচ্ছে নিশানবাড়ি খেয়াঘাট। আর আপনারা চাইলে কেউ যদি বাইক নিয়ে না আসেন তারা এখানে বাইকে করে আসতে পারবেন তালতলি বা শুভ সন্ধ্যা সি বিচের ওখান থেকে। নিশানবাড়ির ওপারে হচ্ছে নিজামপুর। আর আমরা কুয়াকাটা যাওয়ার পথে একেবারে কাছাকাছি আসলেই যে শেখ জামাল সেতুটি পড়ে, ওই নিজামপুরেই কিন্তু ওই শেখ জামাল সেতুটি।
আর এখন আমরা কিছুটা সময় অপেক্ষা করছি খেয়ার জন্য। তবে এই অপেক্ষার সময়টা মধুর করে তুলেছে খেয়াঘাটের দুপাশের অপরূপ সৌন্দর্যের এই ম্যানগ্রোভ বন, সত্যিই অসাধারণ। আর এটা হচ্ছে ট্যাংরাগিরি বনেরই একটা অংশ। তো অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে খেয়া কিন্তু এসে পড়েছে। আর দেখুন খেয়ার চালক কতটা এক্সপার্ট বাইকগুলো খেয়ায় তোলার জন্য।
অপরূপ সৌন্দর্যের সাথে নদীর শীতল বাতাসের ছোঁয়ায় নিমেষেই যেন চলে আসলাম নদী পার হয়ে। নিজামপুর খেয়াঘাট থেকে কুয়াকাটা সমুদ্র সৈকতের দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার। আর এই নিজামপুর খেয়াঘাট থেকে সরাসরি হাইওয়েতে না গিয়ে ভেতর থেকে এই সুন্দর রাস্তা ধরেই কিন্তু আমরা কুয়াকাটার দিকে যাচ্ছি। আর এটা ধরে যাওয়াটাই বেটার হবে, কারণ এই রাস্তাটি সামনে গিয়ে মহিপুরে মূল রাস্তার সাথে একত্রিত হয়েছে। আর বাঁদিকের এই রাস্তা থেকে আমরা এসেছি, আর এখন বরিশাল কুয়াকাটা এই মূল সড়কে আমরা উঠব। আর সামনেই হচ্ছে মহিপুর বাজার এবং ব্রিজ। দর্শক, এই চ্যানেলটিতে আপনাদের জন্য নিয়মিত তথ্য নির্ভর ভ্রমণ বিষয়ক ভিডিও আপলোড করা হয়ে থাকে, তাই প্লিজ সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বলতে বলতে আমরা কুয়াকাটা এসে পড়েছি, আর এখন থাকার একটা জায়গা ঠিক করতে হবে। আর আমরা থাকবো আজকের রাতটাই, অর্থাৎ আগামীকাল দুপুরের পরে আমরা এখান থেকে চলে যাব। যেহেতু আমাদের সাথে বাইক রয়েছে, তাই একেবারে সি বিচের কাছেই না থেকে একটু ভেতরে এই হোটেল মেঘনায় আমরা থাকছি। আর একটু ভেতরে হওয়ায় অনেকটা কম দামেই কিন্তু আমরা এখানে রুম পেয়েছি। চলুন রুম দেখাই, তারপর দামটাও বলি। ডাবল বেডের রুম, চাইলে এখানে খুব সুন্দরভাবে চারজন থাকা যায়, সাথে অ্যাটাচড বাথরুম রয়েছে, বারান্দাও রয়েছে। আর আমরা যেহেতু ছয়জন তাই এরকম দুটো রুম নিয়েছি। আর ভাড়া কিন্তু একেবারেই কম, দুটো রুমের জন্য আমরা ভাড়া দিচ্ছি 1300 টাকা। তো চেক ইন করার পর ফ্রেশ হতে হতে সন্ধ্যা হয়ে গিয়েছে। এ পর্যায়ে চলুন সমুদ্র পাড়ে গিয়ে একটু সমুদ্রের সাথে দেখা করে আসি। তো সমুদ্রের সাথে গান হবে, গল্প হবে, তার পূর্বে চলুন বিকেলের নাস্তাটা সেরে আসি পাশের রাখাইন মার্কেট থেকে। কুয়াকাটা আসলে রাখাইন মার্কেটের এই দোকান থেকে চালন পিঠা এবং হেতাল পিঠা খেয়ে যায়নি এমন কুয়াকাটা ভ্রমণ আমার আসলে মনে পড়ছে না।
ও এই পিঠাটার নাম হচ্ছে হেতাল পিঠা।
হেতাল পিঠা স্বাদ কেমন?
মূলত এটা বিন্নি চালের ভিতরে নারকেল দিয়ে তৈরি এবং এটা হলো একটা পাতায়, কেওড়া পাতায় মোড়ানো ভাপে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হেতাল পিঠার পরে এবার চালন পিঠার পালা।
অতি চমৎকার, দুটোই চমৎকার।
আপনার কোনটা ভালো লাগছে দাদা?
আমার কাছে হেতাল পিঠাটা বেশি ভালো লাগে।
না, জামাল ভাই ভালো লাগছে হেতাল পিঠাটা?
আমার এটা চালন পিঠা।
চালন পিঠাটা। ও।
তো কুয়াকাটা আসলে আশা করি এই পিঠার স্বাদ নিতে ভুলবেন না। আর এ পর্যায়ে কিছু টুকটাক কেনাকাটা করে নিচ্ছি রাখাইন মার্কেট থেকে। আর পাশেই রয়েছে শুটকি পল্লী, সেখান থেকে শুটকিও নিয়ে নিচ্ছি, কারণ কালকে দুপুরের পরেই যেহেতু চলে যাব তাই সময় পাওয়া যাবে না পরে আর।
আর এখন ছাতার নিচে বসে বসে শুধুই কথা হবে সমুদ্রের সাথে। তবে সমুদ্রের সাথে কথা বলতে বলতে পেটে কিন্তু ক্ষুধা পেয়ে গিয়েছে, তাই তো এখন চলে এসেছি ফিশ ফ্রাই মার্কেটে। তো অনেক দরদাম করে একটা টোনা মাছ নিয়েছি, আর টোনা মাছের বারবিকিউ পরোটা খেয়েই এখন ঘুমাতে যাব। দেখা হবে খুব সকালে। শুভ সকাল দর্শক। সকালবেলা আর বাইক নিয়ে বের হইনি, এখানে আমার এক পরিচিত ভাই রয়েছে, তার সাথেই যাচ্ছি কুয়াকাটার এক অদেখা অপরূপ সৌন্দর্য দেখতে। সাধারণত আমরা কুয়াকাটা আসলে সূর্যোদয় দেখতে গঙ্গামতির চর গিয়ে থাকি। আমরা প্রথমে যাব সেই গঙ্গামতির চর, আর সেখান থেকেই সেই অদেখা সৌন্দর্য দেখতে ভিতরে প্রবেশ করব। যেহেতু বীজ ধরে আমরা সামনের দিকে আগাচ্ছি, তাই সমুদ্রের মায়াবী সৌন্দর্যের পাশাপাশি অসাধারণ কিছু দৃশ্য চোখে পড়ছে। এখানে জেলেরা মাছ ধরছে, কেউ কাঁকড়া ধরছে, এছাড়া আরও নানান সৌন্দর্য কিন্তু এই সকালবেলা সমুদ্র পাড়ে চোখে পড়ে। তো এই গাছগুলো দেখেই হয়তো বুঝতে পারছেন আমরা এসে পড়েছি গঙ্গামতির চর। আরেকটু আগে আসলে হয়তো এখানে বসে আমরা সূর্যোদয়টা দেখতে পারতাম, তবে অসংখ্যবার এই সূর্যোদয় দেখা হয়েছে, তাই আজ আর কষ্ট করে আসিনি। তবে এখানে শুধু সূর্যোদয় নয়, এখানে বসে সমুদ্রকেও কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করা যাবে। আর এখানের আশপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা তো অসাধারণ। তো গঙ্গামতির চর, এখানে কিন্তু একটি খেয়া রয়েছে, যেটা পার হয়ে ওপারে গেলে কাউয়ার চর এবং সামনে আরও বেশ কিছু জায়গা রয়েছে। তো আমরা সেদিকে না গিয়ে উত্তর দিকে অর্থাৎ ভেতরের দিকে হাতের বাঁ দিকে যে ম্যানগ্রোভ কোয়ালিটির বন রয়েছে সেখানে যাব।
এখানে একেবারে সুন্দরবনের একটা ফ্লেভার পাবেন। এই যে শ্বাসমূলি গাছ যেগুলো রয়েছে, সত্যি অসাধারণ একটি জায়গা। আমরা অধিকাংশ মানুষই কিন্তু আসি এখানে সূর্যোদয় দেখার জন্য, তবে একটু ভেতরে এই যে ক্যানেলের মধ্যে কিন্তু আমাদের আসা হয় না। আশা করি এর পরবর্তীতে যদি কুয়াকাটা আসেন অবশ্যই আসবেন, ভালো লাগবে। এটা কি ফল?
এটা জিলাপি ফল।
জিলাপি ফল। মূলত এটা দেখতে কিছুটা জিলাপির মতো, এই যে জিলাপির মতো দেখতে, এই জন্য জিলাপি ফল।
হ্যাঁ, এটা হলে যে আপনার,
এটা কি খাওয়াও যায় নাকি?
হ্যাঁ, এটা এই জিনিসটাই খাই। এটা আমরা ছোটবেলা অনেক খাইছি। এটা
তাই? আচ্ছা।
আপনি চাইলে একটা খাইয়ে ট্রাই করে দেখতে পারেন।
আর এই যে মুসা ভাই হচ্ছে এখানে বাইক ড্রাইভ করে, তারপর এখানে ট্যুরিজমের সাথে মোটামুটি কানেক্টেড রয়েছে। আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে অবশ্যই তার নাম্বার দেওয়া থাকবে। বিশ্বস্ত লোক, আমার খুব কাছের লোক, নির্দ্বিধায় যোগাযোগ করতে পারবেন।
দুপাশে সবুজ ম্যানগ্রোভ বন, মাঝে মাঝে ছোট ছোট ক্যানেল। আসলে সুন্দরবন না ভেবে উপায় নেই। আর ক্যানেলের মধ্যে বিভিন্ন স্টাইলে মাছ ধরার দৃশ্য তো চোখে পড়বেই। কেউ জাল দিয়ে, কেউ বড়শি দিয়ে, কেউ চাই দিয়ে সবাই মাছ ধরে চলেছে। এই জেলেদের উদ্দেশ্য করেই এখানে ট্রলার ভর্তি করে মাছ ধরার চাই নিয়ে যাওয়া হচ্ছে। আর সামনেই ওই যে দেখা যাচ্ছে বঙ্গোপসাগর, যেন সব কিছুই একই সাথে। তো এখান থেকে ফিরে কিছুটা সময় গঙ্গামতির চরে বিশ্রাম নিয়ে এখন আবার চলে যেতে হবে হোটেলে, কারণ হোটেলে সবাইকে রেখে এসেছি। এখন সবাইকে নিয়ে এসে আমরা সমুদ্র স্নানে নামব। আর এটা হচ্ছে কুয়াকাটা জিরো পয়েন্ট, যে জায়গাটা সবথেকে স্নান করার জন্য নিরাপদ জায়গা। যদিও আজ শুক্রবার, তারপরও রাষ্ট্রীয় বিভিন্ন সমস্যার কারণে পর্যটক সংখ্যা অনেকটাই কম। তবে আপনারাও চেষ্টা করবেন শুক্র শনিবার বাদ দিয়ে কুয়াকাটা আসার, তাহলে আশা করি এরকমই ফাঁকা পাবেন।
এই জিরো পয়েন্টের অবস্থা তেমন একটা সুবিধাজনক নয়, মানে সুন্দর নয় ততটা, কারণ এখানে ভাঙন প্রতিরোধের জন্য বস্তা ফেলে রাখা হয়েছে। আর এর দুপাশে কিন্তু সুন্দর বিচ পাবেন। সাধারণত স্নান করতে চাইলে এই জায়গাটাই উপযুক্ত এবং অনেকটাই নিরাপদ।
আমার কিন্তু আর তর্স হয়েছে না, কারণ আমার সহকর্মীরা সকলেই কিন্তু নেমে পড়েছে।
এই যে আমরা তালতলী ভ্রমণ শেষে এই কুয়াকাটায় আসলাম, এখন আপনার কোনটা ভালো লাগছে? হ্যাঁ,
আসলে কুয়াকাটা তো অনেকবার আসছি, এই জন্য কুয়াকাটার প্রতি মানে ফিলটা ওইভাবে আসতেছে না।
হ্যাঁ,
আজকে ঢেউ একটু কম, তবে তালতলিটা অসাধারণ লাগছে, নতুন নিউ এক্সপেরিয়েন্স।
তালতলী। তো আমরা দেখছি আপনার আর একটা অভিজ্ঞতা এখানে, যে লুঙ্গি পরে আপনি কিন্তু এই যে সমুদ্রে গোসল করছেন, এটার অনুভূতি কি? এইটার
এর আগে যতবার আসছি মানে প্রপার ড্রেসেই আসছিলাম সমুদ্রে গোসলে, কিন্তু আজকে একটু একেবারে গ্রামীণ ভিউটা নেওয়ার চেষ্টা করলাম, যে খালে বিলে ডুবানোর অনুভূতিটা এখানে একটু দেখলাম কেমন লাগে।
হ্যাঁ, এই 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 দাদা সেও কিন্তু লুঙ্গি পরা, ঠিক আছে,
লুঙ্গিতে জোস, কোনো কথা হবে না, শুধু লুঙ্গি।
লুঙ্গি ভাল লাগে, লুঙ্গি। হ্যাঁ হ্যাঁ, জামাল ভাই আপনিও তো লুঙ্গি পরা, একটু দাঁড়ানো যাবে?
এখানে আমার একটু সমস্যা আছে, সাদা লুঙ্গি বুঝতেই পারতেছেন।
তো এভাবে মজা করতে করতে 2 ঘন্টার মতো আমরা সমুদ্রে কাটিয়ে দিয়েছি, আর এখন হোটেলে চলে যাব। আর দুপুরে খাওয়ার জন্য জিরো পয়েন্টের উপরেই এই যে হোটেলগুলো রয়েছে, আপনারাও চাইলে আমাদের মতো এখানে দেখতে পারেন।
দর্শক, কুয়াকাটা ভ্রমণে আসা পর্যটকরা কুয়াকাটার যে সকল স্পট সাধারণত ভ্রমণ করে থাকে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে লেম্বুর বন, গঙ্গামতির চর, কাউয়ার চর, লাল কাঁকড়ার বিচ, মিশ্রিপাড়া, ফাতরার বন, চর বিজয় সহ আরও আশপাশের বেশ কিছু স্থান। তবে এগুলো নিয়ে পূর্ণাঙ্গ ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, যা আপনারা প্রয়োজন হলে দেখে নিতে পারেন। ঘড়িতে সময় এখন দুপুর 12টা বেজে 30 মিনিট, আর এখন হোটেলে ফিরে গিয়ে চেক আউট করে চলে যাব। তো দর্শক, দেখা হবে নতুন কোনো গন্তব্যে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।